আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে আর খুবই অল্প উপকরণ দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি, সেটা হচ্ছে আলু পোস্ত, যেটা মোটামুটি সবারই প্রিয়। তো স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকো। সবার প্রথম কড়াইতে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। এখানে আমি চার চামচ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি হাফ চামচ মতো দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো দিয়েছি শুকনো লঙ্কা। আমি কিন্তু মাঝখান থেকে ফাটিয়ে দিইনি, গোটাই দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে চারটে বড় সাইজের আলু কুচি করে রেখেছিলাম, তোমরা দেখে বুঝতে পারছো আলুটা আমি কীভাবে কেটেছি। এরপর দিয়েছি এক চামচ মতো নুন। তারপর খুব ভালো করে আলুটা ভেজে নিতে হবে। আলুটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুর গায়ে একটা লালচে কালার চলে আসছে, মানে ভাজার মধ্যে কিন্তু আলুটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আলু ভাজা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এরপর আমি বাকি আলুটা সেদ্ধ করার জন্য দিয়ে দেবো দুই কাপ মতো পানি। আমি কিন্তু এই আলু পোস্তটা খুব ভাজা ভাজা করবো না, তাই পানিটা আমি দুই কাপ দিয়েছি। তারপর দিয়েছি চারটে কাঁচামরিচ, আমি মাঝখান থেকে ফাটিয়ে রেখেছিলাম সেটাই দিয়েছি। যখন আলুটা ফুটে গেছে তখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলুগুলো দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে আমি চার চামচ পোস্ত শিলনোড়ার মধ্যে বেটে রেখেছিলাম, সেই পোস্ত বাটাটা আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা যখন প্রপারভাবে সেদ্ধ হবে তারপরেই কিন্তু পোস্তটা দিতে হবে। পোস্তটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সব শেষে নামাবার আগে আমি এক চামচ মতো কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আলু পোস্তর ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। আমি এই ঘনত্বতেই নামিয়ে নেবো। চলো তোমাদেরকে এবার পরিবেশন করে দেখাবো যে ঠিক দেখতে কেমন হয়েছে আলু পোস্তটা। আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ আলু পোস্তটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। তো তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবা।